বিষ্ণু এবং হিজাজি মাহেরের গোলে কোচির বদলা eastbengal নিল কলকাতায়। বিষ্ণুর যে দুর্দান্ত গেম, যেভাবে eastbengal কাউন্টার অ্যাটাক তৈরি করেছিল, ওইখান থেকে বল ধরে গোলকিপার সচিন সুরেশকে এগিয়ে আসতে বাধ্য হয়ে ওই জায়গা থেকে ফ্লিক, এবং যেখান থেকে কেরালার ডিফেন্ডারদের কিচ্ছু করার ছিল না। প্রথমে মনে হয়েছিল হয়তো ডিফেন্ডাররা ওই বলটা বের করে দিতে পারবে, ক্লিয়ার করে দিতে পারবে, বা দুর্দান্ত একটা গোল লাইন সেভ আসতে চলেছে। বাট সেকেন্ড যখন রিপ্লে আমরা দেখলাম তখন কিন্তু জিনিসটা বুঝতে পারলাম ওখান থেকে কোথাও গিয়ে বের করা কিন্তু চাপ হতো যে কোনো ডিফেন্ডারের কাছে। অন্যদিকে হিজাজি মাহেরের দুর্দান্ত হেড, যেটা তিনি মাটিতে রেখেছেন, ওখান থেকে বল বাউন্স করলে না কোনো ডিফেন্ডার না কোনো গোলকিপার রিচ করতে পারে বল অবধি। এবং শেষ পর্যন্ত কিন্তু কোথাও যে eastbengal ক্লিন শিট রাখার দিকে এগোচ্ছিল সেখানে কিন্তু দানিশ ফারুক সেটা করতে দেয়নি। তিনি কিন্তু যেভাবে বলটা প্লেস করেছেন ওটাও কিন্তু কোনো গোলকিপারের কাছে শুধু দাঁড়িয়ে দেখা ছাড়া ওটাই রিচ আউট করার কোনো জায়গা থাকে না। দুর্দান্ত গোল কিন্তু দানিশ ফারুকের থেকেও এসছে। এবং আজকের ম্যাচে বিষ্ণু, হিজাজি মাহেররা দুর্দান্তভাবে গোল করলে বা ম্যাচের তিন পয়েন্ট এনে দিলে তাতে কিন্তু নিঃশব্দে ক্লেটন যেভাবে পারফরমেন্স করেছে, সুপার স্কোর রেটিংয়ে আজকে ক্লেটন দুই টিমের মধ্যে হাইয়েস্ট এইট পয়েন্ট রেটিং নিয়ে কিন্তু প্লেয়ার অফ the match. এবং আজকের ম্যাচটা কিন্তু দেখতে গেলে ক্লেটন বেশ কিছু চান্সেস মিস করেছে, বাট দুটো জায়গায় ভালো শট কানেক্ট করেছিল। একটা তো বক্সের মধ্যে দিমিত্রি যে বলটা ঘুরে শটটা করলো, পাঞ্চ করলো, আর একটু হয়তো সময় বা জায়গা পেলে ওটা গোলের যে কোনো দিকে রাখলে নির্ঘাত গোল আসতো। এবং আরও একটা বল যেটা দুর্দান্ত শট করেছে এবং সচিন সুরেশের সেভ, অসাধারণ একটা সেভ। আজকের ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্সের দিকে দেখতে গেলে সচিন সুরেশেরও কিন্তু ভালো রেটিং রয়েছে। তো দুর্দান্তভাবে বেশ কিছু চান্সেস ক্রিয়েট করেছে ফার্স্ট হাফে eastbengal, কেরালাও কিন্তু সেকেন্ড হাফে ভালো চান্সেস ক্রিয়েট করেছে, বাট ফার্স্ট হাফে কোথাও গিয়ে নোয়া সাদইকে পকেটাস্ত করে রেখেছিল কিন্তু জিকসন, এবং যার দরুন সেভাবে কিন্তু নিজের ছাপটা ছাড়তে পারেনি নোয়া সাদই। অন্যদিকে দাঁড়িয়ে চুংনুঙ্গার পঞ্চাশতম আইএসএল ম্যাচে eastbengal ডিফেন্সকে আজকে প্রশংসা করতেই হবে। শেষ পর্যন্ত হেক্টর উস্তে শেষে নামলেও তিনি কিন্তু মিডফিল্ড থেকে অপারেট করছিলেন। প্রত্যেক ম্যাচের মতো eastbengal যদি একজন ভালো ক্রিয়েটিভ ফুটবলার পায়, যে একটা জায়গা থেকে বল ডিস্ট্রিবিউশন বা যার দিকে একটা ডিফেন্স বা তাকে নিয়ে অপোনেন্ট কোচদের কোনো স্ট্র্যাটেজি ভাবতে হয়, সেটা কিন্তু সেলিস। এই ধরনের প্লেয়ার কিন্তু বেঙ্গলে দুজন ছিল, সেই দুজনের চোটের কারণে বাইরে। তো সেখান থেকে দাঁড়িয়ে সেলিস আসার পর বেঙ্গলে বল কন্ট্রোল বেড়েছে, উইং দিয়ে ডিস্ট্রিবিউশন বেড়েছে এবং ফার্স্ট হাফে দুটো উইংয়ে এত পরিমাণে প্রেশার ক্রিয়েট করা হয়েছে যাতে কিন্তু কেরালা ব্লাস্টার্স ডিফেন্স বারবার ভেঙে যাচ্ছিল এবং অ্যাটাকের জন্য কিন্তু কেরালা ব্লাস্টার্স অ্যাটাকে লোক বাড়িয়ে ডিফেন্স থেকে বিদেশি দ্রিনিককে কিন্তু তুলে নিল, এবং যেটা কিন্তু কেরালা ব্লাস্টার্সের ক্ষেত্রে কোথাও গিয়ে ডিফেন্সটা আরও ওপেন হয়ে গেছিল। তবে সেখান থেকে সেকেন্ড হাফে মানে ফার্স্ট হাফে বেঙ্গলের যে গেম প্লেটা, যে প্রেশারটা, সেটা কিন্তু সেকেন্ড হাফে রাখতে পারেনি। কোথাও গিয়ে কেরালা অনেক বেশি তড়িঘড়ি করেছে এবং দুই টিমের মধ্যে তুল্যমূল্য একটা লড়াই হলেও টিম গেমের দিক থেকে eastbengal অনেকটা এগিয়ে এবং অর্গানাইজ ডিফেন্স, অর্গানাইজ মাঝমাঠ, নাওরেম মহেশ সিং কিন্তু আজকে মাঝমাঠ থেকে দারুণ একটা পারফরমেন্স দিয়েছে, যার দরুন অনেক বেশি বল উইংয়ে সুইচ হয়েছে, বল অনেক বেশি স্ট্রাইকারদের জন্য ওপেন হয়েছে, হয়তো ক্লেটন বা দিমি আরও বেশি গোলের সুযোগ পেয়েছে যেটা লাস্ট কিছু ম্যাচ ধরে পাচ্ছিল না। বাট দিমি সেই ভাই ফ্রাস্ট্রেশনটা এইভাবে যদি থাকতে বা এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কোথাও তার সতীর্থরাও কিন্তু কোথাও গিয়ে একটু বিরক্তি প্রকাশ করতেই পারে, কারণ যেভাবে প্রত্যেকটা বল তার ক্ষেত্রে সে চাইছে বাট সেখান থেকে ফিনিশ আসছে না। সেলিস যে বলটা সচিন সুরেশের সামনে থেকে বেরিয়ে গেছে, দিমি হয়তো একটু ওয়াইড থাকলে বা একটু ট্রাই করলে বলগুলো গোলের দিকে যেতে পারতো, বা প্রেশার ক্রিয়েট ক্ষেত্রে যেভাবে ক্লেটন প্রত্যেকটা বল চেস করছে, সেলিস চেস করছে, সেভাবে কিন্তু দিমিকে চেস করতে দেখা যায় না। এবং ফার্স্ট হাফে কিন্তু eastbengal এত বেশি চেস করেছে যাতে কেরালা ব্লাস্টার্স ডিফেন্স ভুল করেছে এবং অনেক বেশি অ্যাটাক তৈরি হয়েছে। তবে চারটে হলুদ কার্ডের কারণে কিন্তু নেক্সট ম্যাচ মিস করতে চলেছে জিকসন এবং মুম্বাইয়ের ঘরের মাঠে তারা তাদের আগামী ম্যাচ খেলতে চলেছে। মুম্বাইয়ের যে ম্যাচটা eastbengal ডিফেন্সের কারণে কিন্তু বা হিজাজি মাহেরের ভুলের কারণে eastbengal এর হারতে হয়েছিল, কোথাও গিয়ে মুম্বাইয়ের ঘরের মাঠে সেটার কি বদলা নিতে পারবে eastbengal, এখন এদিকেই কিন্তু মূল নজরটা থাকবে। তোমাদের কি মতামত আজকের গেম নিয়ে, আগামী গেম নিয়ে, প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিয়ে, সবকিছু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।